পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে টেকনিকাল ও ট্যাকটিকাল ভুলের কারণে হেরেছে বাংলাদেশ, বলছেন বাংলাদেশের স্পিন কোচ মুশতাক আহমেদ। হৃদয়ের স্লো ব্যাটিং চাপ বাড়িয়েছে, তবে এটা তার একটা খারাপ দিন হিসেবেই দেখতে চান তিনি। সে সাথে রিশাদ সহ দলে বাকি স্পিনারদের ফিল্ড সেটআপেও দুর্বলতা দেখছেন মুশতাক।
দর্শক, বড় হার দিয়ে পাকিস্তান সফর শুরু করলো বাংলাদেশ দল। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে এই প্রেস বক্সে বসে বাংলাদেশ দলের অসহায় আত্মসমর্পণটা দেখতে হয়েছে। ম্যাচ শেষে দলের spin bowling coach Mushtaq Ahmed উন্মোচন করলেন হারের কারণটা। তিনি বললেন, এই ম্যাচে টেকনিক্যালি বাংলাদেশ পিছিয়ে পড়েছে বা হেরে গেছে।
So I think we little bit tactically we will little bit less smarter today, but that does not mean our batsmen cannot score and cannot get two hundred runs.
আমার মনে হয় tactically আমরা আজ কম smart ছিলাম। তার মানে এই নয় আমাদের ব্যাটাররা দুশো রান করতে পারে না।
But I think overall, Liton, when he started, it seems like, you know, game is gonna be on our side.
লিটন শুরু করেছিল, মনে হচ্ছিল জয় সম্ভব, কিন্তু over প্রতি তেরো চোদ্দ রান হয়ে যাওয়াটা খুব কঠিন।
But thirteen, fourteen runs per over is too much.
হারের দায় কখনো একজন ক্রিকেটারের গায়ে দেয়া যায় না। তবে পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে দুশো দুই রান তাড়া করতে নেমে চার নম্বরে নামা হৃদয় যেভাবে মন্থর ধীরস্থির ব্যাটিং করেছেন সেটা ছিল দৃষ্টিকটু। তাই তো ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে স্পিন কোচ মুশতাক আহমেদের কাছে প্রশ্ন ছিল, হৃদয় কেন এমন মন্থর ব্যাটিং করলেন?
I think today he didn't get that momentum, but he's a very good player.
আমরা বিশ্বাস করি আজ সে momentum না পাওয়ায় ভালো করতে পারেনি।
He's a match, match changer player.
হৃদয় খুব ভালো cricketer, game changer.
He, when he strike the ball, he strike the ball very nicely.
সে যখন batting করে খুব ভালোভাবে বল Connect করে। অতীতে অনেক দৃষ্টান্ত দেখিয়েছে।
And you can see, you know, like in past recent, you know, like he's scored lots of good innings for Bangladesh.
Gaddafi স্টেডিয়ামে বাংলাদেশ দল যখন আগে বোলিং করেছে তখন লিটন দাস দুই পেসার সাকিব এবং শরীফুলের ওভার পূর্ণ করেননি। তিন স্পিনারের মধ্যে পার্ট টাইমার শামীম পাটোয়ারি কেবল ভালো বোলিং করেছেন, বাকি দুজন ছিলেন যাচ্ছে তাই খুবই ব্যয়বহুল। অথচ একই কন্ডিশনে যখন পাকিস্তান বোলিং করতে এলো তখন শাদাব খান সহ তাদের বাকি স্পিনাররা ছিল কিন্তু বেশ কার্যকর। তাহলে বাংলাদেশ কোথায় পিছিয়ে পড়ল? রিশাদরা কেন এতটা মার খেলেন?
Attack with the, with the fielders, not with the ball sometime. So जैसे मैं example देता हूँ, for example, छोटी सी example देता हूँ आपको, um, आगा सलमान को पेस नहीं देनी, स्लो बॉल करना है।
কখনো আপনাকে ফিল্ডিং দিয়ে আক্রমণ করতে হবে, বল দিয়ে নয়। যেমন আগা সালমানকে পেস দেয়া যাবে না, স্লো বল করতে হবে, ভ্যারিয়েশন দিতে হবে। হাসানের বিপক্ষে জোরে বল করাটা প্রয়োজন ছিল।
Variation is the key against him.
এই বিষয়গুলো শিখতে হবে।
Hasan Ali खेल रहा था, उसको तेज करना क्योंकि उसको हाथ तेज चलते हैं, तो उसको मौका नहीं देना।
প্রথম টি টোয়েন্টি হারের হতাশার মাঝেই স্পিন কোচ মুশতাক আহমেদ দেখতে পেয়েছেন একটি আশার আলো, আর সেটা হলো spinner Shamim Patwari.
Uh, Shamim, I think, bowled four overs and he bowled very well actually. He brought us into, uh, into the game.
Hasinur Rahman, Jamuna sports, Lahore, Pakistan.
I was very impressed. This is my